শেষ চার ওভারে সাত উইকেট। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে দাপটের সাথে জয় টিম ইন্ডিয়ার। প্রথম সিরিজ জিতলেন কোচ গম্ভীর, অন্যদিকে প্রথম সিরিজ জিতলেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। প্রথম ম্যাচে ভারত জিতেছিল ব্যাটিংয়ের দাপটে, দ্বিতীয় ম্যাচে নজর কাড়ল ভারতের ডেথ ওভারে বোলিং। শেষ চার ওভারে ভারত তুলে নেয় সাত উইকেট, তাতেই আটকে যায় শ্রীলঙ্কা এবং পরপর দুই ম্যাচে দুই জয় পেয়ে সিরিজ এখন ভারতের দখলে। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। গৌতম গম্ভীর সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন টিম ইন্ডিয়ার প্রথম সিরিজ জয়। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে প্রথম দুটি ম্যাচ জিতে নিল ভারত। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ভারত জিতল সাত উইকেটে। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা তুলেছিল একশো একষট্টি রান। বৃষ্টির জন্য ভারতের লক্ষ্য হয়ে দাঁড়ায় আট ওভারে আটাত্তর রান এবং তা যে করতে খুব একটা অসুবিধা হবে না ভারতের দাপুটে ব্যাটিং লাইন আপের, সে আর বুঝতে বাকি ছিল না কোনো ভারতীয় সমর্থকের। আসানিসে সাত উইকেটে ম্যাচ জিতল টিম ইন্ডিয়া। প্রথম ম্যাচে ভারত জিতেছিল গিল, যশস্বী, সূর্যকুমার যাদব, পন্তের অনবদ্য ব্যাটিংয়ের সুবাদে। কিন্তু দ্বিতীয় ম্যাচে ভারতের নজর কাড়ল অসাধারণ ডেথ বোলিং। শেষ চার ওভারে ভারত তুলে নেয় সাত উইকেট, তাতেই শেষ শ্রীলঙ্কা। একটা সময় শ্রীলঙ্কা একশো তিরিশ রানে দু উইকেট ছিল পনেরো ওভারে, সেখান থেকে কুড়ি ওভারে তারা একশো একষট্টি রানে ন উইকেট। ঠিক প্রথম ম্যাচের মতনই আরও একবার কোল্যাপস করে শ্রীলঙ্কা। চার ওভারের মধ্যে হারায় সাত উইকেট। হার্দিক, রবি বিষ্ণয়, অক্ষর প্যাটেল মিলে চাপে ফেলে দেয় শ্রীলঙ্কা। এবং আজকের ম্যাচে আরও একবার স্ট্যান্ড আউট বোলিং করলেন রবি বিষ্ণয়। তবে ম্যাচের যে সময় উইকেট দরকার ছিল সে সময় উইকেট দিয়েছেন কিন্তু হার্দিক পান্ডিয়া। রবি বিষ্ণয় আজকের ম্যাচে চার ওভার বল করে ছাব্বিশ রান খরচা করে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট পান। বৃষ্টির জন্য ম্যাচ শুরু হয়েছিল দেরিতে, পরে ভারত ব্যাট করতে নামার তিন বল পরই শুরু হয়ে যায় বৃষ্টি, তাতে বেশ কিছুক্ষণ খেলা বন্ধ থাকে। পরে খেলা যখন শুরু হয় তখন ওভার কমিয়ে দেওয়া হয়। আট ওভারে ভারতের লক্ষ্য হয় আটাত্তর, প্রায় দশ রান প্রতি ওভার লক্ষ্য ছিল যশস্বী জয়সওয়ালদের সামনে, কিন্তু তা ভারতকে বিপদে ফেলতে পারেনি। নেমেই চার মারেন যশস্বী। উল্টো দিকে থাকা সঞ্জু স্যামসন প্রথম বলেই আউট হয়ে ফিরে যান। আরও একবার ব্যর্থ হলেন সঞ্জু স্যামসন, কিন্তু দু হাজার চব্বিশে যশস্বী জয়সওয়াল প্রথম ক্রিকেটার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটে হাজার রান সম্পূর্ণ করলেন। কি অসাধারণ বছর যাচ্ছে ছেলেটার। অন্যদিকে সূর্যকুমার যাদব, যশস্বী মিলে দ্রুত রান তুলতে শুরু করেন। আরও একবার ক্যাপ্টেনের ব্যাট থেকে এলো অনবদ্য বারো বলে ছাব্বিশ এবং যশস্বী আউট হলেন পনেরো বলে তিরিশ রান করে এবং তারা ফিরলে ভারতকে ম্যাচ জেতালেন হার্দিক পান্ডে। ন বলে বাইশ রান করে অপরাজিত থাকেন তিনি। সাথে সাথে সূর্যকুমার যাদব, গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন ভারতের সিরিজ জয় শ্রীলঙ্কার বিরুদ্ধে এবং তাও এক ম্যাচ বাকি থাকতে। আজকের ম্যাচে অসাধারণ ব্যাটিং করেছেন শ্রীলঙ্কার কুশল পেরেরা, চৌত্রিশ বলে চুয়ান্ন রান করেছেন তিনি, কিন্তু তা সত্ত্বেও অনবদ্য বোলিংয়ের সুবাদে চার ওভারে গুরুত্বপূর্ণ তিনটি উইকেট নেওয়ার জন্য আজকের ম্যাচের ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন রবি বিষ্ণোই। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।